রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় রাসূলের ঈদে মিলাদুন্নবী পালন করা হয়নি রাসূলের নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পর তিনি নবুয়াত পেলেন চল্লিশ বছর বয়স। যখন চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন তখন সবাই জানলো তিনি নবী। তার আগে তো সবাই জানতো না তিনি নবী। যখন একজন চেয়ারম্যান হলো তখন সবাই জানলো যে এই চেয়ারম্যান, তার আগে কি চেয়ারম্যান জানবে? তো নবুয়ত প্রাপ্ত হলো, তারপরে তিনি নবী। এখন এই নবী হওয়ার পরে তার সাথে সাহাবে কেরাম ছিল না, ছিল না? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় যদি তার জন্মদিন পালন করা ভালো কাজ হবে, কোন সাহাবী করেছে এমন কোন প্রমাণ আছে? কোন তাবেই করেছে এমন প্রমাণ আছে? নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেও যাননি। দেখেন, দুই নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর কোন সাহাবী জীবিত ছিল না, সবাই রাসূলের সাথে ইন্তেকাল করেছিল, জীবিত ছিল। কোন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে তিন দিনে কোনো খানা দিয়েছিল, এর কোনো প্রমাণ আছে? চল্লিশ দিনে খানা দিয়েছিল এমন প্রমাণ প্রমাণ আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরের বছর যখন এক বছর পূর্ণ হলো, তাকে অনুসরণ অনুকরণ করে কোনো মিলাদ করেছে বাৎসরিক, এমন কোনো প্রমাণ আছে? তাও নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করলো, এই মৃত্যুকে উপলক্ষ করে ঈদে মিলাদুন্নবী, জশ্নে জুলুস, ঈদে আকবর সেরা ঈদ, এ কথা বলে কোনো আমল করা হয়েছিল এমন কোনো প্রমাণ আছে? যদি না থাকে, আপনি যদি করেন, এটা কি নেকির আশায় করলে কি নেকি হবে না গুনাহ হবে? আহা, এটা করে কারা? তিন হাতের দাড়ি আর চার হাতের আপনার পাগড়ি আর বাইশ হাতের জুব্বাওয়ালা এই ঈদে মিলাদুন্নবী পালন করে। কথা বলেন ঠিক কিনা? র্যালি করছে, গান বাজাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা বাদ্যযন্ত্রকে হারাম করেছে, আর ও বাদ্যযন্ত্র বাজাচ্ছে। সে আবার কি গান বাজাচ্ছে আপনারা শুনলে তো অবাক, বাজারের দিকে যদি যাওয়া পড়ে শুনবেন। এটা নাকি আমি জিজ্ঞেস করলাম একজনকে, তো একটা ছেলে বললো এটা হচ্ছে ইন্ডিয়ার হিন্দি ইন্ডিয়ার ভারত বাংলা মুভির গান, মুবারক ঈদ মুবারক, ঈদ এসেছে ভাই ঈদ এসেছে নাকি একটা গান আছে, ওইগুলা বাজাচ্ছে, মানে ঈদ। একজন আবার প্রমাণ দিচ্ছে, কোরআন থেকে দলিল দিচ্ছে। এগুলা গেলে আরো বেশি দূর যাওয়া যাবে, আমি না যাই। আমি মূল কথা এতটুকু বলতে চাই আপনাদেরকে, আমি এতটুকু বোঝাতে সক্ষম হয়েছি যে ঈদে মিলাদুন্নবী নামে কোনো ইবাদত রাসূলের জামানায় ছিল না, সাহাবীদের জামানায় ছিল না, তাবে তাবিদের জামানায় ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের ছয়শো বছর পর ইরাকের এরবল শহরে মুজাফফর বিন কৌকরবীর নেতৃত্বে এই মিলাদের আবিষ্কার হয়।
এখন মিলাদ শব্দের অর্থ কি? আপনার মরেছে বাপ, চাচা ঘুমাচ্ছেন, এই চাচা ঘুমাচ্ছে, সামনের দিন আপনার মরেছে বাপ, আমি খুতবা দেবো আর কেউ ঘুমাবেন এমনটা যাতে না হয়, পাশে ফলো করবেন। আমি খুব সেন্সিটিভ কিন্তু এ বিষয়ে, ঘুমানো যাবে না, খবরদার না। এত কষ্ট করে কথা বলবো আর আপনি ঘুমাবেন মানে? একজন চাচা মৃত্যুবরণ করেছে, এলাকায় একজন মুরব্বী মৃত্যুবরণ করেছে, তিন দিনের দিন ওই বাড়িতে খানা হচ্ছে, তিন দিনের দিন ওই বাড়িতে খানা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি মৃত্যুবরণ করে তার বাড়িতে তিন দিন আগুন জ্বলবে না। কার হুকুম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন দিন রান্না বান্না হবে না, পাশের বাসা থেকে তাকে খাদ্য দিবে। এটা হচ্ছে তিন দিন তার জন্য শোক পালন, এটা তিন দিন তার জন্য শোক পালন। অথচ তিন দিনের দিন আপনার বাড়িতে বিশাল খানা, খানা যখন জুড়ে দিলেন তখন বলছে, হে ভাই আমাকে দু পিস গোশ দেন এদিকে, আর একটু পায়েস দে রে বাবা, একটু আয় আমার দইটা খেতে খুব ভালো লাগে, একটু দই দিবে না? এখানে হাসি কৌতুক চলছে নাকি শোক আছে? বলেন হাসি। এবার আসেন, বললাম কি মিলাদ শব্দের অর্থ কি? মিলাদ মৌলুদুন ধাতু থেকে এসেছে, যে শব্দের অর্থ হচ্ছে জন্মদিন বা জন্ম সংক্রান্ত আলোচনা করা। তাহলে আপনার বাড়িতে মরা মোল্লার আপনি জন্মদিন পালন করছেন, কাজের সাথে কামের মিল নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে কি অবস্থা আমাদের? যা বলছিলাম তা হচ্ছে এই যে আমাদের ভিতরে রন্দে রন্দে বিদাত ঢুকে গেছে, এই বিদাতকে আপনি যদি না বের করেন তাহলে হবে না। অনেক জায়গায় আপনার এখানে আছে কিনা জানি না, যদি থাকে অনুগ্রহ করে আমাকে ক্ষমা করবেন। আপনারা কথাটা ভাষাটা আমার বোঝার চেষ্টা করবেন। আমি কাউকে কষ্ট দিতে আসিনি, আমি আপনার দিনী ভাই। আমি আপনার কি চেয়েছি? ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি চেয়েছি। আমরা সবাই মুসলিম ভাই ভাই, হাতে হাত রেখে পরকালে জান্নাতে যেতে চাই। জান্নাতে যাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে অন্ধকার পাথের মানুষগুলোকে সঠিক পথ দেখানোর জন্য দাওয়াত দিয়েছেন, আমরাও তার ধারাবাহিকতায় আপনাকে আপনার কাছে সঠিক দাওয়াতটি পৌঁছে দিতে চাই। আমাদের অনেক মসজিদ আছে, মসজিদের নাম এখনো আহলে হাদিস মসজিদ, অথচ মসজিদে পাঁচবার পাঁচ ওয়াক্তে সম্মিলিত যদি মোনাজাত না করা হয় মারামারি লেগে যায়। এখানেও যদি থাকে দয়া করে মাফ করবেন, আমি আপনার মসজিদ সম্পর্কে জানি না, আমার কথাটা বোঝার চেষ্টা করবেন। বা যারা হাত তুলে মোনাজাত করেন আপনার কাছে খুব ভালো লাগে, আপনি ভালো লাগান। আমি পুলিশ নই, আমি দারোগাও নই, আমি দেশের প্রধানও নই, আমার ক্ষমতাও নাই, আমার টাকার জোরও নাই, আপনাকে কোনোটা দিয়ে আমি বাধা দিতে পারি না। আপনি করেন, কিন্তু বোঝার চেষ্টা করেন।
বাকিউল গারকাহ, যেটা আমরা জান্নাতুল বাকি নামে জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন যেভাবে রুটিন করা আছে, একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে আসলেন। আসার কিছুক্ষণ পর তিনি উঠে চলে যাচ্ছেন। আম্মা জান আয়েশা বলছেন, গেল কোথায়, খুঁজে পাই না। খুঁজতে খুঁজতে দেখলেন বাকিউল গারকা, যেটা আমরা জান্নাতুল বাকি নামে চিনি, ওই কবর স্থানে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে মোনাজাত করছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহু কাকে দেখলেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাকে দেখলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। রাসূলের সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো সাহাবী ছিল? যদি সম্মিলিতভাবে ওই কবর জিয়ারত করা, কবরের কাছে দোয়া করা ভালো হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আবু বকর, ওসমান, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমরা আসো, অমুক দিন রাত্রে আসো, একটু নির্জনে আল্লাহর কাছে সবার জন্য দোয়া করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় জামাতের সাথে প্রায় তিরিশ হাজারের অধিক সালাত আদায় করেছেন। একটাতেও তিনি ইমামতি করেছেন যেগুলো নিয়ে একটাতেও হাত উত্তোলন করেছেন তিনি, আর বলেছেন রব্বানা যালামনা আনফুসানা, আর যারা মুসল্লি তারা আমিন বলেছে, একটা প্রমাণও নাই। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলা বলছেন তোমরা আমাদেরকে ডাকো, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদেরকে সাড়া দেব। অনেকে বলছেন, এই রেফারেন্সটা দিচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা হায়াশীল, লজ্জাশীল, আল্লাহর বড় হায়া, আল্লাহর বড় লজ্জা, আল্লাহর কাছে খালি হাত উত্তোলন করলে আল্লাহ তাআলা খালি হাতে ফেরত দেন না, আল্লাহ তাআলা খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়। কথা সত্য, কিন্তু হাদিস এ কথা বলা হয়নি সবাই মিলে দোয়া করতে হবে। কিন্তু আমাদের কনসেপ্ট এটা, আমরা গ্রহণ করেছি এটা যে এখানে দশ মায়ের দশ পুত আছে, কে ভালো কার ইমান ভালো কেউ তো জানে না, একজনের হাতের ওসিলায় আল্লাহ যদি সবার কবুল করে। আপনার এলাকায় একজন চোর আছে, দশজন ভালো মানুষ, চোর ধরা পড়েছে, ওই দশজন ভালো মানুষের ওসিলায় ওই চোরকে ধরা ছেড়ে দিবে না মারবে? ওর অপরাধ, ও শাস্তি পাবে। অপরাধের শাস্তি হয় ওকে পেতে হবে, অথবা তোবা করতে হবে, কান ধরতে হবে যে বাবা আমি যা করেছি ভুল করেছি, আর জীবনে চুরি করবো না, এই যে নাকে খড় দিয়ে উঠলাম, আজকে আমাকে আর কোনোদিন যদি পাও তখন আমাকে শাস্তি দিও। কথা বুঝেননি? তাহলে আপনাকে আপনাকেও তেমনটি করতে হবে, কারো পাপের দায় কেউ নিবে না, অতএব আপনার জায়গা আপনাকে ঠিক করতে হবে। একজন বুজুর্গে দিন বললেন, একজন ব্যক্তি বলছেন যে বিদআত হচ্ছে এমন একটা জিনিস, ময়দার ভিতরে আটার মধ্যে যদি চুল পড়ে যায়, ওই চুল যদি টান দেয়, চুলের গায়ে যেমন ময়দা লেগে থাকে না, মানুষ বিদআত করলে এমন ভাবে ইসলামের থেকে বের হয়ে যায়, দূরে সরে যায়, তার কাছে আর islam থাকে না।
বেদাত কত বড় জিনিস আপনাকে কি দিয়ে বোঝাই, কত ভয়াবহ জিনিস আপনাকে কি দিয়ে বোঝাই। বেদাত করলে আমল বাতিল হয়, বেদাত করলে সামনে যত ভালো আমল করবেন তত সব বাতিল হয়।